এনতে এডি তো সারস তোকে তো তাই হবিলাই না।
দুস্তু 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 বেবি, দুস্তু বেবি, দুস্তু বেবিকে দেখো, দুস্তু বেবি।
আমার পা দিতেছে, আমি এমনি এমনি পা ডুবাইতেছি, তার মুখে জিব্বাটা
আমার কালি, আমার কালি কই? আমার কালি, আমার কালি, এই যে আমার কালি। দাও দাও মামু তুলতে দাও না, মামু তুলতে দাও।
ধরবি গুনু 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 না না আস্তে করে
এই বুসকি, তুমি আমার পায়ের উপরে কি করো?
নে নে
এটা এটা মাম্মির কোলে উঠো।
আমার পোলা মাইয়া কইবা আর পোলা মাইয়া গুলি এমনি শুরু করছিস কা?
মাম্মি, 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 এই যে মাম্মি।
কইবা আমার পোলা মাইয়া এমনি শুরু করছিস কা?
না কিচ্ছু করতো না। মাম্মি, মাম্মি কই? মাম্মির পিঠের উপরে উঠো। আ আমার পা চাটতেছে কেন? আমি বুঝি না কিছু।
তোমার তো তাই।
আ আ আ আমার কি পাইছে? এই আমার শ্বশুর লাগে, কি একটা আলামত, কি সাড়া সাড়ে শুরু করছে।
আদর করে রে মা বাচ্চা করে।
হুম, আদর করবো, পোকা ঝাড়ায়।
আচ্ছা ও আরে
হুম, কালি, এই যে এটা পুরা মামুদুল, দেখো মামুদুলের মতো। এই মামুদুল, মামুদুল গো, এই যে মামুদুল। ও খামসি দে
এটা খামছে দেখো।
মামুদুল।
ইনি কে পোলা পেন্দি কে
এরি
দিয়ান ভাই, দিয়ান ভাই আছে, দিয়ান ভাইয়ের বড় ভাই আছে, দিয়ান ভাই তিন বড় ভাই আছে।
এটি কি করে দিয়েন বাইরে হেনে
এর কথা হইতাছে আমি।
নামাজ পড়ছে?
আলিফ ভাই, আলিফ ভাই,
চলি যাই বলছি তো।
আমার কালি, আমার বলু,
ওই ওই
এই ধলু, ধলু রে।
এক ধলো এক একটা পুদের উপরে উঠতাছে।
পিয়া দিদা, পিয়া দিদা।
ওই।